কীর্তিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের নবম দফায় শুরু দুয়ারে সরকার ক্যাম্প। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী আজ হলো শেষ দিন। পয়লা ফেব্রুয়ারি শনিবার এই ক্যাম্পে সাঁইত্রিশটি পরিষেবা নিয়ে শুরু হয়। দুয়ারে সরকার ক্যাম্পের প্রথম দিন শুরুতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শাহাবুদ্দিন আলী, প্রধান শহীদুল ইসলাম মোল্লা, উপপ্রধান রমা মণ্ডল সহ সকল পঞ্চায়েত সদস্যরা উপস্থিত ছিলেন। কীর্তিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ছয়টি ক্যাম্পে আলাদা আলাদা জায়গায় ক্যাম্প বসানো হয়। মেন ক্যাম্প কীর্তিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হয়। এই ক্যাম্পে যে সমস্ত সুবিধাগুলি দেয়া হলো সেগুলি হলো ইলেকট্রনিক মিটার, কৃষক বন্ধু প্রকল্প, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, স্বাস্থ্য সাথী, আধার কার্ড, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, আধার কার্ড, বিনামূল্যে শ্রমিক সুরক্ষা যোজনা, কাস্ট সার্টিফিকেট, শিক্ষাশ্রী, রূপশ্রী, জয় জোহর, তপশিলি বন্ধু, Kanyashree, Aikyashree, student credit card, Kisan credit card, মানবিক প্রকল্প, মেধাশ্রী, জয় বাংলা, এছাড়াও একাধিক প্রকল্প। বনভূমির কর্মাধ্যক্ষ অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন আলী জানান, একটি লোক মৎস্যজীবী ক্রেডিট কার্ডের ও একজন মহিলা কিষাণ ক্রেডিট কার্ডের জন্য একটু সমস্যা নিয়ে এসেছিলেন। তাকে সেই ডিপার্টমেন্টের সাথে কথা বলা হয় এবং ফর্মটি ফিল আপ করে জমা দেওয়া হয়। তিনি বলেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলার প্রতিটি মানুষের জন্য পাহারাদার হিসেবে কাজ করছেন, আমরা তার সৈনিক হিসেবে মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করছি। আরও বলেন, আমরা আমাদের অঞ্চলের মধ্যে আরও পাঁচ জায়গায় ক্যাম্প চলছে, সেখানে গিয়ে ঘুরে ঘুরে পরিদর্শন করছি এবং দেখছি যাতে কোনো রকম অসুবিধা না হয় সাধারণ মানুষের, সেই দিকে নজর রাখছি। সাধারণ মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই প্রকল্পগুলির সুবিধা পাওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছে। এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে বাল্যবিবাহ প্রতিরোধ করার জন্য সাধারণ মানুষকে সচেতন করার পাশাপাশি আইসিডিএস সেন্টারের পক্ষ থেকে স্বাস্থ্যবিধির ওপর একাধিক কর্মসূচি রাখা হয়।
জমা দিয়েছি, শাহাবুদ্দিনদার কাছে দিয়ে দিয়ে দিলাম মৎস্যজীবী লোন ফর্ম তুলে, ভালো লাগছে।
এই যে বাড়ির কাছে দুয়ারে সরকার চলে এসেছে, মুখ্যমন্ত্রী কি শুভেচ্ছা জানাবেন?
দুয়ারে তো ভালোই লাগছে আরও। হ্যাঁ, শুভেচ্ছা জানাই।
আমি আমি কিষাণ ক্রেডিট কার্ডের জন্য এসেছিলাম। আমাদের অঞ্চল সভাপতি কর্মাধ্যক্ষ ওনার উনি ফর্ম ফিল আপ করে সোজা করে দিয়েছেন, ক্যাম্পে জমা দিয়েছি, আমি সাকসেসফুল হলাম। মুখ্যমন্ত্রীকে এর জন্য শুভেচ্ছা জানাই।
একজন এক মহিলা আমাদের কীর্তিপুর দু নম্বর গ্রামের কিষাণ ক্রেডিট কার্ডের জন্য এসেছিলো। ওনার বিষয়টা শুনে ওনার এই দপ্তরে নিয়ে সেটাকে ওনার আমি ফর্মটা থেকে ফিল আপ করে সেটাকে ওই কাউন্টারে জমা করিয়ে দিলাম। হ্যাঁ, একটা মৎস্যজীবী সে মৎস্য ক্রেডিট কার্ড করে সেও বললো আমাকে, বললো দাদা কোথায় করতে হবে, আমি নিয়ে ওটাকে ফর্মটা ফিল আপ করা আছে কিনা দেখলাম, ফর্মটা ফিল আপ হয়ে গেলো, সেটা নিয়ে কাউন্টারে গিয়ে জমা হয়ে গেলো, সেটা সব তার কাজটা কমপ্লিট করলাম। আমাদের যে রাজ্য সরকার মানবিক মুখ্যমন্ত্রী, তিনি মানুষের দুয়ারের সরকার যে দিয়েছেন মানুষের পরিষেবা দেওয়ার জন্য, তানারাই আমার তানার আমরা কর্মী, আমাদের আমাদেরও দায়িত্ব থাকে মানুষের পরিষেবা সুস্থভাবে পাইয়ে দেওয়ার এবং মানুষের সেবা করার জন্য। তাই সকাল থেকে সেটা দিয়ে মানুষের কাজের জন্য, মানুষের মানুষের কাজ নিয়ে মানুষের কাজের জন্য করে আছি। লক্ষ্মী ভাণ্ডার, কিষাণ ক্রেডিট কার্ড, হুম, মৎস্যজীবী।
কৃষক বন্ধু। আচ্ছা, মানুষ মানুষ তো মানে আজকে মানুষ এই চৌত্রিশ বছর কিছু পায়নি। আজকের দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল মানুষ তো প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা প্রকল্প মানুষ পেয়ে গেছে। লক্ষ্মী ভাণ্ডার থেকে খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, রূপশ্রী, কন্যাশ্রী, বিধবা ভাতা, মৎস্যজীবী, কিষাণ ক্রেডিট কার্ড থেকে শুরু করে প্রত্যেকটা প্রকল্প মানুষ প্রত্যেকটা পরিবার পেয়েছে। মানুষ তো খুশি, মানুষ তো আনন্দের সঙ্গে ঘুরছে না। শুধু প্রধান না, আমার কীর্তিপুর দু নম্বর গ্রামে যে প্রধান আছে, উপপ্রধান আছে, আমার প্রত্যেকটা গ্রামের সদস্য সদস্যা প্রত্যেকটাই জনপ্রতিনিধি, তারা আজকের দুয়ারের সরকারের সঙ্গে তারা প্রত্যেক মানুষের সঙ্গে ঘুরে ফিরে মানুষের কাজের পরিষেবা দেওয়ার জন্য তারা প্রস্তুতি হয়ে আছে। একশো পার্সেন্ট মানুষ উপকৃত, ওরা খুবই উপকৃত হচ্ছে। আরে বিরোধী তো তো ভাঁওতাবাজি, ওরা তো আর কিছু মানুষ দিতে পারেনি। ওদের ওরা ওরা মানুষকে তো খুন, মার্ডার, ঘর লুট, দৌড় লুট, শ্লীলতাহানি করে করে বেরিয়েছে। এখন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা সরকার, যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার যে মানুষের ঘরে ঘরে যে দুয়ারের সরকার, মানে দুয়ারে সরকার রেশন রেশন বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে, এই যে প্রত্যেকটা প্রকল্প মানুষ পাচ্ছে, ওদের তো একটা কিছু বলতে হবে, বলার জায়গায় নেই। তাই ওরা ওই মিথ্যাবাদী ভাঁওতাবাদী দল, ওরা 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 বিরোধীদের শুধু চক্রান্ত কথা, মেয়েদের মান মান সম্মান নিয়ে কথা বলা, ওদের এটাই তো কাজ না। হ্যাঁ, তাই তো আমাদের সরকার তো বিডিও অফিসে যেতে হতো, পঞ্চায়েতে যেত, সেটা একদম মানুষ বাড়ি বাড়ি দুয়ারে সরকার পৌঁছে, আমাদের সরকার যে যে দুয়ারে দুয়ারে পৌঁছে দেবো সব কিছু সেটাই করছে। সেই মানুষ সেই তার কথা যা কাজ তাই, কাজের সঙ্গে কথার সঙ্গে তারা মিল আছে, তাই মানুষ সেই পরিষেবা পাচ্ছে বলে মানুষ আনন্দ গর্বের সঙ্গে রাজ্য সরকারকে প্রশংসা করছে।
Bureau report, Shason Bangla T V.